শেখ হাসিনা কিংবা তার দল আওয়ামী লীগ কি বাংলাদেশে আবার ফিরবে এবং এই ফেরাতে ভারত কি আদৌ সাহায্য করবে? এই মুহূর্তে যারা ভারতে পালিয়ে রয়েছেন আওয়ামী লীগ নেতারা কি ভাবছেন, বাংলাদেশটা কি তারাই শাসন করছেন? সম্প্রতি ডাকসু নির্বাচনে যে জনপ্রতিনিধি বা ছাত্র প্রতিনিধি যারা উঠে এসেছেন তারা বাংলাদেশে তাদের ভূমিকা কি হবে? আগামী জাতীয় নির্বাচনে এই ছাত্র নেতাদের ভূমিকা কিংবা জাতীয় নির্বাচনে ডাকসুর ফলাফলের প্রভাব কতটুকুন পড়বে, এসব নিয়ে দুটো ভিডিও আগামীকাল অর্থাৎ শনিবার প্রথম কলকাতা ফেসবুক এবং ইউটিউবে উঠবে। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিও দুটো দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই লিখে জানাবেন। টাটা।